নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে আপনাকে স্বাগত জানাই। আজকে তৈরি করব নিরামিষ বেগুন পাসিন্দা। ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, মিষ্টি পোলাও, যার সাথে খাবেন তার সাথেই দারুণ লাগবে। তাহলে চলুন রেসিপিটা এবার ঝটপট দেখে নেওয়া যাক। রান্নাটা করতে আমি এখানে 500 গ্রাম বেগুন নিয়েছি। ছোট যে সাদা বেগুনগুলো হয় সেগুলো নিয়েছি। আপনি বড় বেগুনও নিতে পারেন। বড় বেগুন নিলে লম্বা চার টুকরো করে কেটে নেবেন, এতে দেখতে ভালো লাগবে। বেগুনের বোটাটা পুরোটা কেটে আমি বাদ দেবো না, বেশি লম্বা লাগলো তাই অল্প করে কেটে বাদ দিয়ে দিলাম। এরপর মধ্যিখান থেকে এইভাবে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। এতে বেগুনের ভেতরে যদি পোকা থাকে তাহলে সেটাও দেখা যাবে, আর নুন হলুদ মাখিয়ে রাখার পর স্বাদটাও বেগুনের ভেতর পর্যন্ত পৌঁছাতে পারবে। সবগুলো বেগুন কেটে নেওয়ার পর পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ নুন, হাফ চা চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো। নুন আর হলুদ বেগুনের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। বেগুনের মধ্যে নুন হলুদ মাখিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এরপর একটা মশলার পেস্ট রেডি করে রাখবো। তার জন্য ছোট একটা বাটির মধ্যে নিলাম হাফ চা চামচ আদা বাটা, দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচেরও কম হলুদ গুঁড়ো। এরপর এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি জিরে গুঁড়ো, ঝালের জন্য দিচ্ছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এরপর এর মধ্যে অল্প করে জল দিয়ে সমস্ত মশলা একসাথে ভালো করে মিশিয়ে নেব। এই মশলাটা আগে থেকে রেডি করে রাখলে যেমন রান্নাটা ঝটপট তৈরি হয়ে যায়, আর মশলা কষানোর সময় কোনোভাবে পুড়েও যাবে না। রান্নাটা এবার শুরু করব। তার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এইসব রান্নাগুলো একটু সর্ষের তেলে করলে খেতে বেশি ভালো লাগে। আপনি চাইলে সাদা তেলও দিতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলোকে একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে আছে। বেগুনগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে ভাজবো। এতে বেগুনগুলো দেখবেন খুব কম তেলে ভাজাও হয়ে যাবে আর খুব সুন্দর করে সেদ্ধও হয়ে যাবে। 3-4 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে বেগুনগুলোকে এবার উল্টে দিতে হবে, যাতে আরও এক পাশ ভালো করে ভাজা হয়ে যায়। সবকটা বেগুন উল্টানো হয়ে গেছে। আবারও ঢেকে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। ঢাকনাটা খুলেই এগুলোকে নামিয়ে নিতে হবে। বেগুনটা তুলে নেওয়ার পর আরও 1 টেবিল চামচ মতো তেল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর এর মধ্যে কিছু গোটা মশলা অ্যাড করে দিচ্ছি। একটা দারচিনির টুকরো, একটা লবঙ্গ আর একটা এলাচ। ছোটো এলাচ দিয়েছি আর মুখটা একটু ফাটিয়ে দিয়েছি, এতে একটা সুন্দর গন্ধ বেরোবে। মশলাটাকে আমি 30 থেকে 40 সেকেন্ড ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোনো শুরু হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা আর গুঁড়ো মশলা দিয়ে যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিলাম। আর দিচ্ছি টমেটো বাটা। একটা বড় সাইজের টমেটো অল্প জল দিয়ে বেটে নিয়েছিলাম। সমস্ত মশলা একসাথে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতে আছে। এইভাবে কষাতে কষাতে মশলা যদি অনেক শুকনো মনে হয় অল্প জল দিয়ে কষিয়ে নেবেন, যাতে মশলাটা কোনোভাবে পুড়ে না যায়।
4-5 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদামের পেস্ট। আগে থেকেই 10-12টা কাজু বাদাম অল্প দুধ দিয়ে একদম মিহি করে পেস্ট করে রেখেছি। বাড়িতে কাজু বাদাম না থাকলে এর বদলে আপনি 1 টেবিল চামচ চারমগজ অল্প দুধ দিয়ে বেটে সেটাও দিতে পারেন। আগে থেকে আমি এর মধ্যে কোনো রকম নুন দিইনি, এখন পরিমাণ মতো দিয়ে দিলাম। আর দিচ্ছি হাফ চা চামচ চিনি। যে কোনো নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে স্বাদটা ভালো আসবে। আপনি চিনিটা দিতেও পারেন, নাও দিতে পারেন। কাজু বাদাম বাটা যাতে মশলার মধ্যে ভালো করে কষানো হয়ে যায় তাই 2 মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। ঢাকনাটা এবার খুলে নিচ্ছি। মশলার থেকে তেলটা দেখুন একদম আলাদা হয়ে গেছে, তার মানে বাদামটা একদম ঠিকঠাকভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। বেগুনগুলো ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে, আর এই রান্নাটা খুব বেশি ঝোল হবে না, একটু মাখো মাখো হবে, তাই জলের পরিমাণ খুব বেশি দেওয়ার দরকার নেই। গ্রেভিটা ফুটে ওঠার পর বেগুনগুলোকে দিয়ে দিলাম। তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে ঢেকে দিচ্ছি 4-5 মিনিটের জন্য, যাতে তরকারির স্বাদটা বেগুনের ভেতর পর্যন্ত পৌঁছে যায়। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে বেগুনগুলোকে একবার খুব হালকা হাতে উল্টে পাল্টে দিচ্ছি। বেগুন রান্নাটা প্রায় আমাদের কমপ্লিট। নামানোর আগের মধ্যে দিলাম অল্প করে গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি হাফ চা চামচ ঘি। আর এর মধ্যে দিচ্ছি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তারপরে আরও মিনিট খানেক ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। সুস্বাদু নিরামিষ বেগুন পাসিন্দা তৈরি। সাথে সাথে আমি পরিবেশন করব না, 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে ঢেকে রেখে দেবো, তারপরে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। রেসিপিটা দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। আমি আজকে সাদা ভাত দিয়ে পরিবেশন করছি। আমরা বাঙালি লুচি, পরোটা, মিষ্টি, হালুয়া যাই খাই না কেন, একটু সাদা ভাত হলে মনটা একদম ভরে যায়। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।